Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো এখানে নিয়ে বসে গেছি দুধ চা, আর সাথে নিয়েছি বিস্কুট। তো অনেকগুলো পরিমাণে বিস্কুট মা দিয়েছে, কারণ কি বলছে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠি, তো অনেকগুলো বিস্কুট দিয়েছে যে খা তুই, তো সেটাই খাচ্ছি। আর আজকে দেখো আমি কিন্তু ওপরে চলে এসেছি ছাদে, আর এই যে মুড়ি নিয়ে বসেছি। আজকে কিন্তু মা পেঁয়াজ কুচিয়ে দিয়েছে অল্প করে, লঙ্কা কিন্তু আমাকে দেয়নি, আর একটু চানাচুর দিয়ে দিয়েছে, এটা দিয়েই আমি মুড়ি খাচ্ছি। আর এই দিকে দেখো সমস্ত কিছু আমার ছেলের জিনিসপত্র মেলা রয়েছে, এই যে কাঁথা কাপড় হেনা তেনা, এখন কিন্তু ওর সমস্ত কিছুই ছাদটা ভর্তি হয়ে রয়েছে।
তো ফ্রেন্ডস, এখন কিন্তু বেজে গেছে কটা, প্রায় একটা মতো বেজে গেছে। আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, স্নান তো করছি না কয়েকদিন, যেহেতু আঁতুড়ে রয়েছি আর এর ঠান্ডা লাগবে, যতদিন না এর নাভি পড়ছে ততদিন কি স্নান করতে নেই, বাড়ির বড়রা বলছে, তা না হলে ওর ঠান্ডা লেগে যাবে। তো একেবারে গরম জল করে গাটা মুছে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন বসেছি। এখনও খাওয়া দাওয়াটা কমপ্লিট করিনি আমি, দুপুরে খাওয়া দাওয়াটা খিদে লাগেনি বলে আমি বলছি খাই না, পরে খাবো। ও তো ঘুমিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে আর ঘুমায়।
আচ্ছা পিছিয়ে পিছিয়ে তোমাদের বাড়ি আজকে আমি খাবো।
হ্যাঁ, আমার বাড়ি খাবি? আমাদের তো ঝোল ভাত হয়েছে, মাছের ঝোল আর শাক ভাজা। কি দিয়ে খাবি? শাক ভাজা দিয়ে খাবি? তুই তো মাছের ঝোলটা নিবি তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে খাবি। ও তো মাছ খায় না, তো যাই হোক, হ্যাঁ যা। এবার ও আর রায় আর আমি বসে আছি, তো চলো বসে থাকি, এখন আর তো সেরকম কোনো কাজ নেই, আর আমার থেকে খাওয়ানো ছাড়া আরও কোনোই কাজ নেই। তো চলো না, ভাই ঘুমাচ্ছে তো ঘুমালে দেখাতে নেই, ভাই যখন জেগে থাকবে তখন দেখাবো, ঠিক আছে? আর এই যে ওর কাঁথাপত্রগুলো, এগুলো গুছিয়ে রাখবো। আর আজকে হচ্ছে আবার আমার পিসি, আমার ছোটো পিসি হচ্ছে অনেক অনেক কাঁথা বানিয়ে পাঠিয়ে দিয়েছে ওর জন্য। ভেবেছি আপাতত এই কাঁথাগুলো ব্যবহার করা হোক, মা আর বোন, মা মাসি মিলে এগুলো বানিয়েছে, এগুলো কয়েকদিন ব্যবহার করা হোক, তারপর এর নখ টোক কাটা হয়ে গেলে তারপর পিসি যে কাঁথাগুলো পাঠিয়েছে, অনেক পাঠিয়েছে, সেই কাঁথাগুলোকে ব্যবহার করবো। আর কাঁথাগুলো লেগেও যাচ্ছে, তো যেহেতু টয়লেট করছে, পটি করছে বারবার রাত্রিতে, তো হাতের নখ যে আছে, আঙুলের নখ কুচি হয়ে, এই যে নখগুলো একটু একটু করে কাটা হবে নিয়মপালা। তো চলো আপাতত বসে থাকি।
তো সন্ধ্যাবেলা দেখো এদিকে চা নিয়ে বসে গেছিলাম, এখনও তাই ঠিক মা দেখো 4টে বিস্কুট দিয়েছে, বিস্কুটটা খাবো। আর রায়ও এদিকে খেতে বসেছে চা বিস্কুট আমাদের বাড়িতে। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু এখন শুয়ে আছে, ওর কাছে কিন্তু কাউকে না কাউকে থাকতে হয়, মা থাকে বসে, আমি তখন খাই, কারণ কি তা না হলেও কান্না শুরু করে দেয়, বুঝতে পারে কেউ ওর পাশে আছে কি নেই। এই যে মা এসে বসবে আর আমি চাটা খাবো। আর দেখো ওই দিন কোনো ভিডিও করা হয়নি, পরের দিন এখানে কিন্তু একেবারে সকাল সকাল চলে এসেছি ছাদে। বেশ ভালো রৌদ্র বেরিয়েছে, তো সেই কারণে মা ছাদে তুলে দিয়েছে আমাদেরকে রোদ খাওয়ার জন্য। আর এদিকে দেখো মুগ কড়াই আলু সেদ্ধ করেছিল মা আজকে, সেটা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, সাথে কিন্তু মা 2 পিস দানাদার দিয়েছে, তো এটা খাবো এখন। আর এখন কিন্তু বেশ খিদেটাও লাগে, সেই কারণে মুড়ির পরিমাণ আর ভাতের পরিমাণ দুটোই কিন্তু আমার খাওয়া বেড়ে গেছে।
আর তো আর এখন সেরকম কোনো কাজ নেই, চুপচাপ ওর কাছে বসে থাকা ছাড়া। আর আমার শরীরটা এখনও একদম ফিট হয়নি আর কি, একটু অসুস্থও রয়েছি, তো সেই কারণে বেশি করে হাঁটাচলাও করতে পারি না, আর ওপর নিচ ওঠানামাও করতে পারি না, একবারই উঠি এই রোদেতে। আর দেখো এই যে ভাতের পরিমাণটা দেখছো, এর কিন্তু আমি 3 ভাগের 1 ভাগ ভাত খেতে পারতাম প্রেগনেন্সি টাইমে আমি, কারণ ভাতটা একদম খেতে পারতাম না, ভাতের স্মেল নিতে পারতাম না। তো সেটা তো তোমাদেরকে আমি আগেই বলতাম। এখানে মাছ পেঁপে সেদ্ধ দিয়েছে, ঘি দিয়েছে, আলু ভাজা, সিম ভাজা, বাঁধাকপির তরকারি, আবার মুগ ডাল। তো আজকে হচ্ছে নিরামিষ খাওয়া দাওয়া, যেহেতু অঘ্রাণ মাসে বৃহস্পতিবার ছিল সেই কারণে আর কি, তো এটাই খেয়ে নিলাম। আর দেখো সন্ধ্যাবেলা এখানে ফল কেটে দিয়েছে। ঘুম থেকে উঠতেই আমাদের সন্ধে হয়ে যায়, আমরা মায়ে আর ছেলে মিলে দুজনে মিলে সন্ধ্যা পর্যন্ত ঘুমাই, তো সেই ফলটাই খাবো। রাত্রির জন্য দেখো মা আজকে কিন্তু এখানে বানিয়েছিল একটু ডাল কপ্তা, তো অল্প পরিমাণে বানিয়েছিল আর আমাকে 4 পিস দিয়েছিল, বাট আমি 4 পিসও খাবো না, আমি খাবো 2 পিস। আর এইদিকে কিন্তু মুড়িও নিয়ে নিয়েছি, কারণ কি পেট ভর্তি করে ডাল কপ্তা খেলে এখন আমার চলবে না। এই যে মা সয়াবিন আলুর তরকারি বানিয়েছে একদম নিরামিষভাবে, তো সেই সয়াবিন আলুর তরকারি দিয়ে মুড়ি খাবো আমি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।